জিনিস সব দেখাচ্ছে। কম মানুষের অভিশাপ তো তুমি কুড়াওনি, ওরা করবে সমস্যা আর যত জ্বালা ভোগ করতে হবে আমার। তারা যখন মারামারি কাটাকাটি জিনিস সব দেখাচ্ছে, তাহলে আমার কি দোষ বলো? কাউকে কাঁদিয়ে কেউ কিন্তু সুখী হতে পারে না, তার জল জ্যান্ত উদাহরণ কিন্তু তোমরা দেখতেই পারছো।
কিরে মদনা, কিরে মদনা, কাউকে কাঁদিয়ে সুখী হতে পারে না। তোর কাছ থেকে ছিনিয়ে নিয়েছে রন। বাঁ পায়ের লাথি খাবি না ডান পায়ের লাথি খাবি? আবার কত টাকা নিলি রনের দিদির কাছ থেকে? আবার হাত মিলিয়েছিস মদনা? এই মদনা, মদনা বলছি, তোকে আবার কে কথা বলতে বলেছে এখানে? হ্যাঁ, শয়তান ছেলে কোথাকার, আবার এসেছিস? র্যাম্প্যাট কেলানি খাওয়ার খুব ইচ্ছা হয়েছে না? অসভ্য জানোয়ার, রেপিস্ট মাইন্ডেড ছেলে। একটা থাপ্পড় মারতে হয়, যে বয়সে পড়াশোনা করার বয়স, সেই বয়সে ইঁচড় পেকে গেছিল, চুমু খাওয়া। লাথি খেয়েছিস? হ্যাঁ, বা পায়ে খাবি না ডান পায়ে খাবি বল, সেই পায়ে দিয়ে আসবো। আচ্ছা বন্ধুরা, আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম কেন বলো তো? আচ্ছা, এখানে হচ্ছিল রনের পরিবারকে নিয়ে, একদম প্রীথিকে নিয়ে। তাহলে এই মদনাকে নিয়ে তো কখন রন ভিডিও করেনি বা প্রীতিও ভিডিও করেনি বা আমরাও করিনি। এই মদনাটা কেন এসে নাকটা গলাচ্ছে? কাউকে কাঁদালে নিজেকেও কাঁদতে হয়। তুই কতটা কেঁদেছিলিস রে মদনা? হ্যাঁ এ মদনা, এতই কেঁদেছিলিস আর একটাকে জুটিয়ে নিয়েছিলিস। পিয়ারে পিয়ারে কাঁদে মন হিয়ারে। মদনা, তুই খুব প্রীতিকে ভালোবাসতিস না মদনা? তাহলে তো বসে থাকতে পারতিস। এ মদনা, তুই নাই তোর ভালোবাসাকে পেলি না, ঠিক আছে, ভালোবাসাটাকে আগলে নিয়ে বসে থাকতে পারতিস। আমি একদিনের জন্য হলেও তাকে ভালোবেসেছিলাম। একটা মেয়ে জুটালি কেন? মদনা, মদনা বলছি, নিজের চরকায় তেল দে। রনকে কি বলছিস? তোর কাছ থেকে রন ছিনিয়ে নিয়েছে, দে আমাকে বলে ছিনিয়ে নিয়েছে। রন তোর কাছ থেকে ছিনিয়েছে না, প্রীতিকে তুই ঠকিয়েছিস। প্রীতিকে তুই ইউজ করে নিজের চ্যানেল দাঁড় করেছিস, নিজের ফেস ভ্যালু করেছিস। আর তোমাদেরকে একটা কথা বলে দিই বন্ধুরা, শোনো, এই মদনা রনের দিদির সাথে হাত মিলিয়েছে। ইয়েস, আমি তোমাদেরকে বলছি, রনের দিদির সাথে অনেক দিন আগেই হাত মিলিয়েছে। এটা কোনো সন্দেহ, মানে কোনো ডাউট নেই, কোনো সন্দেহের জায়গাই নেই। আমি পুরোপুরি বলছি, তোমরা ভাববে যে সন্দেহ হচ্ছে না, সন্দেহ হচ্ছে না, পুরো একদম হাত মিলিয়েছে এই মদনা রনের দিদির সাথে। আমি তোমাদেরকে বলছি, হাত মিলিয়েই কন্টেন্ট করতে আসে। এবং তোমাদেরকে আমি একটা সত্যি কথা বলি, শোনো, এই মদনাকে এই কথাটাও বলা হয়েছিল। কে বলেছিল সেটা আমার এই ভিডিও দেখলেই বুঝে যাবে। এই মদনাকে বলেছিল, তুই যদি রনের জীবন থেকে প্রীতিকে সরিয়ে নিতে পারিস তাহলে তুই যা চাইবি, যত টাকা চাইবি তত টাকাই দেবো। কি মদনা, তোকে বলেছিল তো, তাই তুই মাঝে মাঝে সুযোগটা নিতে আসিস। কিন্তু রন তোকে যদি একটা চড় মারে না, বাঁ হাতে ঘুরিয়ে পড়ে যাবি মদনা ওই মাঠেই, বুঝেছিস? হ্যাঁ, আমি নামটা বলবো না কে করেছিল, কিন্তু রনের বাড়ির লোকই করেছিল। আজ বলছি না, কাল বলে দেবো কে করেছিল। না না না, রায়বাঘিনী ননদিনীকে কেউ সন্দেহ করো না, এটা কিন্তু রায়বাঘিনী ননদিনী বলেনি, কিন্তু বলেছে একজন। মদনা, আমি বলবো কে তোকে এই কথাটা বলেছিল, তাই মাঝে মাঝে আসিস না। ওদের অশান্তি লেগেছে, তোর তাতে কি? তোকে রন টেনেছে না প্রীতি টেনেছে না আমরা টেনেছি? হ্যাঁ, ও রায়বাঘিনী ননদিনী পাঠিয়ে দিয়েছে যে তুই এর মধ্যে একটুখানি গুসকা, হ্যাঁ, যে ফাটলটা ধরা, রন প্রীতির মাঝখানে ফাটল ধরাতে এসেছো।
লাথি খাবি না, একদম পানা পুকুরে যে পড়বি, অসভ্য জানোয়ার মদনা। অনেকবার বেড়েছিস, তোকে কিছু বলি না বলে তুই প্রচুর বার বেড়ে গেছিস মদনা। একদম সামলে নে নিজেকে, না হলে কিন্তু একটা মারও না মাটিতে পড়বে না রনের। প্রীতির দিকে একদম তাকাবি না, চোখ উপড়ে নেবো। আর রনের দিদির কথা শুনে তুই একদম নাচবি না, নাচানাচি বন্ধ কর, ঠিক আছে? নিজের চরকায় তেল দে, নিজে ভিডিও কর, তোকে কেউ কিছু বলতে যাবে না। কিন্তু প্রীতিকে টেনে যদি ভিডিও করেছিস, তোকেও কিন্তু কেলানি এমন দেবো না, একটা কেলানিও মাটিতে পড়বে না। এই মদনা সুযোগ বুঝে না একদম কোপ মারতে আসে, অসভ্য জানোয়ার। আর রনের দিদির সাথে পুরো হাত মিলিয়েছে, না হলে এই বারবার আসে কিসের জন্য? যখনই ওদের অশান্তি লাগে আসে কেন? একে তো বলেছে আরও একজনা যে যখনই অশান্তি লাগবে তুই মাঝখানে ঢোকার চেষ্টা করবি, রন আর প্রীতির মাঝখানে ঝগড়া লাগিয়ে তুই প্রীতিকে নিয়ে নিবি, তারপরে আমরা বুঝে নেবো। রন প্রীতিকে যারা এক হতে দিতে চাইছে না, একটা মানুষ তো আছেই, তার নাম অবশ্যই পরে নেবো। না না না, রায়বাগিনী ননদিনী একা নয়, আরও একজন আছে, অবশ্যই নেব। রন প্রীতিকে এক হতে দিতে চাই না। রন ওই বাড়ির, প্রীতি ওই বাড়ির বউ হোক, সরি প্রীতি ওই বাড়ির বউ হোক, সেটা একজনা কিন্তু চাই না। হ্যাঁ বন্ধুরা, তাই এই মদনাকে কিছু কিছু ক্ষেত্রে নামিয়ে দেয়, আর মদনাও চলে আসে টাকার লোভে। কত টাকা খেয়েছিস রে মদনা? শয়তান কোথাকার, রেপিস্ট মাইন্ডের ছেলে কোথাকার, অসভ্য জানোয়ার ছোট লোক। এর থেকে আর তোকে কি বলবো রে মদনা, আর কিছুই বলবো না। তোকে নিয়ে আমি বেশি বড় ভিডিও করতেই চাই না, তোকে আমার টাইম দেওয়ার কিচ্ছু ইচ্ছা নেই। তুই যদি এরপরে কন্টেন্ট করতে বসিস না মদনা, এক একটা থাপ্পড় মারবো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? পরের বইয়ের দিকে এত নজর কিসের এখনো? তোর তো বউ নয় ওটা, আর তোর বউ কোনোদিন ছিলও না। তুই তো ওই পিথিকে দেখিয়ে ফেস ভ্যালু করতে এসেছিলিস, পিথিকে দেখিয়ে নিজের চ্যানেল গ্রো করতে এসেছিলিস, তাই না? কি রে মদনা, রনের বউ পিথি, তাই রনের বউয়ের দিকে নজর দিবি না মদনা। আর তোকে যে যা টাকা দিয়েছে টাকাটা নিয়ে বিড়ি খা, গাঁজা খা, মদ খা, সেটা তোর ব্যাপার, কিন্তু পিথির দিকে তাকাতে যাস না, আর পিথিকে নিয়ে কিছু বলবি না। আর রন তোর কাছ থেকে টেনে নেয়নি রে, তুই পিথিকে মাঝ রাস্তায় ছেড়ে দিয়েছিলিস, সেটা আমরা সবাই জানি, সোশ্যাল মিডিয়ার লোকও জানে মদনা। তাই রন প্রীতির হাতটা যদি না ধরতো তাহলে প্রীতিকে তুই ছিঁড়ে খেতিস কুকুর বিড়ালের মতো, জানোয়ার ছোট লোক। তোকে আর কি বলবো বলতো মদনা, তোর তো মনে হচ্ছে জন্ম পরিচয়টাও ঠিক নেই। হ্যাঁ রে মদনা, তোর জন্ম পরিচয়টা যদি ঠিক থাকতো তাহলে বারবার কুত্তার মতো করে জিভ বার করে আসতিস না কেন রে? তোর তো একটা জুটিয়ে ফেলেছিস, হ্যাঁ, তাকে নিয়ে ভাব না, তোর তো জুটিয়ে নিয়েছিস, প্রীতিকে নিয়ে এত ভাবার কি আছে? প্রীতি কানবে না হাসবে সেটা প্রীতির ব্যাপার। হ্যাঁ, কাউকে কাঁদিয়ে না সুখী হওয়া যায় না। ওরে আমার মদনা রে, আর তুই খুব বসে আছিস পিয়ারে পিয়ারে না, হ্যাঁ বসে আছিস প্রীতির জন্য। কি রে ছোট লোকটা, জুটিয়েছিস না একটা? তোকে ছোট লোক কেন, আমি তোকে যাই বলবো তার থেকেও কম হয়ে যাবে। চলো বন্ধুরা, আমি একে নিয়ে বেশি বড় ভিডিও করতেই চাই না এই মদনাকে নিয়ে। চলো আজকের মতো আপাতত এটুকুই। মদনা যদি ভিডিও নামায় আমাকে জানিও, মদনার মা যাতে পড়বে ওই আমাদের রনের লাত। চলো, অসভ্য রেপিস্ট কোথাকার, টাকা খেয়ে এখানে চলে এসছে। তবে ওয়েট করো, কে ওকে ভাড়া করেছে আমি সেটাও জানি। শুধু রনের দিদির ঘাড়ে দোষটা দিলে হবে না, আরও একজন আছে। আসছি আসছি, অবশ্যই তোমাদেরকে সবটা জানাবো নেক্সট ভিডিওতে। তবে দেখি মদনার ভিডিও নামাই কিনা, যদি না নামাই তো ভালো কথা, যদি নামাই তো পরের ভিডিওতে আমি অবশ্যই জানিয়ে দেবো। চলো টাটা।